আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sweet's World. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ, মজাদার, ঝরঝরে একটা বিরিয়ানি রেসিপি। যারা সহজ এবং ঝরঝরে বিরিয়ানি রেসিপি খুঁজছেন তারা আজকের ভিডিওটা একদমই মিস করবেন না। তাহলে শুরু করা যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। পেঁয়াজটাকে ভেজে লাল করে বেরেস্তা করে নিব। বেরেস্তা করা হয়ে গেলে একটা সাইডে তুলে নিয়ে আলুর মধ্যে লবণ এবং মরিচের গুঁড়া মিশিয়ে এটাকে ভেজে নেব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে ভাজার মধ্যে এটা সিদ্ধ হয়ে যায়। এই ফাঁকে আমি হচ্ছে একটা মিক্স তৈরি করব যেটা বিরিয়ানির স্বাদটাকে আরও বহুগুণে বাড়িয়ে দিবে। এজন্য দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর দিয়ে দিব 7-8টার মতো কাঠবাদাম। এগুলোকে একটু পানি দিয়ে মিক্স করে নেব। ব্যাস, এটা মিক্স করা হয়ে গেছে। এপাকে আমার আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেলে আমি একটা সাইডে এগুলোকে রেখে দিব। আবার ওই তেলের মধ্যেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব 2 টেবিল চামচ। 2 টেবিল চামচ পেঁয়াজের সাথে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ গরম মশলা বাটা দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে 2 চা চামচ উঁচু করে আমি বিরিয়ানি মশলা দিব। এটা রাঁধুনি বিরিয়ানি মশলা, আপনার যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ইউজ করতে পারেন। এটা দিয়ে আমি হচ্ছে এগুলোকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে আমি ওই যে মিক্স করে রেখেছিলাম ওই মিক্স থেকে 2 চা চামচ হচ্ছে দিয়ে এটাকে আবার পানি দিয়ে কষিয়ে নেব। এই কষানোর কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে, তাহলেই বিরিয়ানিতে ভালো টেস্ট পাবেন। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মুরগির মাংসগুলোকে ছোট ছোট পিস করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে ওইগুলো সহ আবার কষিয়ে নেব। এটা কিন্তু কষাতে কষাতেই রান্না হয়ে যাবে। তো এখানে ধৈর্য ধরে চুলার আঁচ কমিয়ে এটাকে সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে। এটা রান্নার এক পর্যায়ে আমি এখানে হচ্ছে লবণ 1 চা চামচ আর হচ্ছে 1 চা চামচ টমেটো সস দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি এর সাথে যে চিনি গুঁড়া চালটা ধুয়ে রেখেছিলাম ওটাকে আমি ধুয়ে আধা ঘন্টার মতো পানি ঝরিয়ে রেখেছিলাম, ওই চালটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 250 মিলি গরুর দুধ। সব কিছুকে একসাথে আবার ভালো করে মিক্স করে নিয়ে আবার হচ্ছে আমি 250 মিলির মতো পানি দিয়ে দিয়েছি। ব্যাস, সব কিছু যখন বলক চলে আসবে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে পানিটা যখন টেনে গেছে একদম, তখন উপর থেকে আমি বেরেস্তা কুচি দিয়ে দিয়েছি। বেরেস্তা দিব, সাথে দিব কয়েকটা কিশমিশ আর দিব হচ্ছে 1 টেবিল চামচ, সরি 2 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে টেস্টটা অনেক ভালো আসে আর অনেক ভালো একটা ফ্লেভার আসে ঘিটা দেওয়ার।